নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, মোহনবাগান ভার্সেস উড়িষ্যা এই ম্যাচটা কবে খেলা হবে, এই ম্যাচটা দুই দলের জেতার সম্ভাবনা কত বেশি, এই ম্যাচে দুই দলের playing 11, formation, starting line up কী হবে, বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই ম্যাচটা কোন দল জিতবে এবং হেড টু হেড কী বলছে এবং ম্যাচটা লাইভ টিভিতে মোবাইলে কত দেখাবে, সমস্তটাই কিন্তু আপনাদের জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, মোহনবাগান ভার্সেস উড়িষ্যা এই ম্যাচটা খেলা হবে 23শে ফেব্রুয়ারি, অর্থাৎ সামনের রবিবার দিন সন্ধ্যে 7:30 থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। এই ম্যাচটা দুই দলের জন্য জেতাটা কতটা গুরুত্বপূর্ণ, মোহনবাগানের জন্য জেতাটা কত গুরুত্বপূর্ণ আমরা সবাই জানি। মোহনবাগান যদি এই ম্যাচটা জিতে যায় তাহলে মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হয়ে যাবে, অর্থাৎ লাস্টের দুটো ম্যাচ মোহনবাগানের জন্য খালি প্র্যাকটিস ম্যাচের মতোই থাকবে। অর্থাৎ মোহনবাগানের কাছে গুরুত্বপূর্ণ ম্যাচ, মোহনবাগান চাইবে এই ম্যাচটা জিতে 3 পয়েন্ট নিয়ে লিগ এখানে শেষ করে দিতে, তারপরে সেমিফাইনালের জন্য তৈরি হবে। এবং উড়িষ্যার জন্য ম্যাচটা গুরুত্বপূর্ণ। উড়িষ্যা তারা জানে তারা যদি এখান থেকে ম্যাচ হেরে যায় তাহলে উড়িষ্যা কিন্তু আর কোয়ালিফাই করতে পারবে না এই সিজনে। তাই উড়িষ্যার জন্য কিন্তু মরণ বাঁচন ম্যাচ, মোহনবাগানের জন্য কিন্তু এটা লিগ চ্যাম্পিয়নের ম্যাচ। অর্থাৎ বলতে পারি এই ম্যাচটা দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ, তবে উড়িষ্যা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ তাদের জন্য, কারণ এই ম্যাচ হারলে তারা টপ সিক্সের দৌড় থেকে কিন্তু ছিটকে যেতে পারে। হেড টু হেড বলি, আজ পর্যন্ত উড়িষ্যা আর মোহনবাগান টোটাল মুখোমুখি হয়েছে 12 বার, যেইখানে মোহনবাগান জিতেছে 5 বার, উড়িষ্যা জিতেছে একবার আর 6 বার ড্র হয়েছে। অর্থাৎ 5-1 কিন্তু এগিয়ে আছে মোহনবাগান। এবং এই 12টা এনকাউন্টারে মোহনবাগান গোল করেছে 15টা এবং উড়িষ্যা 12টা এনকাউন্টারে গোল করেছে মাত্র 6টা। অর্থাৎ বলতেই পারি উড়িষ্যা দলের উপর মোহনবাগান কিন্তু সবসময় ডমিনেট করে। তো এই ম্যাচেও আমি আশা করবো মোহনবাগানই কিন্তু ফেভারিট, কারণ মোহনবাগানের ঘরের মাঠ, মোহনবাগানের গ্রেগ স্টেওয়ার্ট ফিরছে, থাপা ফিরছে, আর কি চাই। তো এইবারে বলি এই ম্যাচে দুই দলের কোন কোন প্লেয়ার খেলবে না। সবার প্রথমে উড়িষ্যা দলে আসি। উড়িষ্যা তাদের ডিফেন্স সেভিয়ার গামা এই ম্যাচে খেলবে না, কারণ তিনি 4 নম্বর ইয়েলো কার্ডটা খেয়েছেন। এবং আহমেদ জাহু তার খেলার সম্ভাবনা আছে, কারণ আহমেদ জাহু তিনি দুটো ইয়েলো কার্ড খেয়ে একটা রেড কার্ড খেয়েছিলেন, লাস্ট ম্যাচটা অ্যাবসেন্ট ছিল। তবে এই ম্যাচটা অ্যাবসেন্ট থাকবে কিনা, কারণ একই সিজনে 3বার রেড কার্ড খেয়েছে, তো এটা আমি সামান্য কনফিউজ, তাই আমি আহমেদ জাহুকে ছাড়াই প্লেইং 11 বানাচ্ছি। তবে আহমেদ জাহু খেলতে পারে, 50-50 চান্স আছে। এবং মোহনবাগানের জন্য সাহাল আব্দুল সামাদ এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না, আশিস রায় এই ম্যাচে অ্যাভেলেবেল থাকার সম্ভাবনা কিন্তু খুবই কম। অর্থাৎ মোহনবাগানেরও কিন্তু দুটো গুরুত্বপূর্ণ প্লেয়ার এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। তো এইবারে আসি শক্তি দুর্বলতাতে। সবার প্রথমে আসি উড়িষ্যা দলে। উড়িষ্যা দলের শক্তি দুর্বলতা, উড়িষ্যা তারা 21 ম্যাচে পয়েন্ট তাদের 29, এবং এই সিজনে আমি ধরেই চলছি সেমি টপ সিক্সের পয়েন্ট হচ্ছে 35, অর্থাৎ উড়িষ্যাকে লাস্ট 3টে ম্যাচের মধ্যে দুটোতে জিততেই হবে যদি টপ সিক্সে পৌঁছতে হয় উড়িষ্যাকে তাহলে। এবং উড়িষ্যা তারা এই মুহূর্তে 7 নম্বরে আছে, কারণ উড়িষ্যার এই সিজনটা ভালো যায়নি, কারণ উড়িষ্যার ডিফেন্স জঘন্য। উড়িষ্যা 21 ম্যাচে গোল খেয়েছে 34টা, যেই দল 21 ম্যাচে 34টা গোল খায় সেই দল টপ সেভেনে থাকার কথা, সেখানেই আছে। এবং উড়িষ্যা তাদের ডিফেন্স এতটাই ভঙ্গুর যে ডিফেন্সে দুটো বিদেশি খেলার পরেও উড়িষ্যা এতটা গোল খেয়েছে। অর্থাৎ উড়িষ্যা তাদের গোলকিপার অমরিন্দর সিং একদম ফর্মে নেই, ডিফেন্স সেরকম ভালো নয়। ডিফেন্সিভ মিডফিল্ডে আহমেদ জাহু, তার এত indiscipline performance, red card, yellow card, যার ফলে কিন্তু এই সিজনে উড়িষ্যা ভুগেছে। অর্থাৎ ডিফেন্স, ডিফেন্সিভ মিডফিল্ড কিন্তু উড়িষ্যার সবথেকে দুর্বলতা। উড়িষ্যার শক্তিশালী দিক হচ্ছে উড়িষ্যা তারা 21 ম্যাচে গোল করেছে 41টা। 21 ম্যাচে 41টা গোল মানে পার ম্যাচ করে দুটো গোল করছে, যেটা ট্রিমেন্ডাস রেকর্ড, আউটস্ট্যান্ডিং। অর্থাৎ উড়িষ্যা তারা এখনও অব্দি টপ সিক্সে দৌড়ে আছে তাদের ফরওয়ার্ডের জন্যই। 21 ম্যাচে 41 গোল মানে বোঝা যাচ্ছে উড়িষ্যার কিন্তু অ্যাট্যাক স্ট্রং, উইং স্ট্রং, মাঝমাঠ স্ট্রং। মাঝমাঠে হুগো বুমোসের মতো ভালো প্লেয়ার আছে, উইংয়েও ভালো প্লেয়ার আছে, স্ট্রাইকারে ডিয়েগো মরিসিও আছে। এটা হচ্ছে উড়িষ্যার শক্তি দুর্বলতা। এবারে মোহনবাগান দলে আসি। মোহনবাগান এই সিজনে সবথেকে কমপ্লিট দল ইন্ডিয়ান সুপার লিগে। মোহনবাগান তারা 21 ম্যাচে পয়েন্ট হচ্ছে 49, আইএসএল এর সর্বাধিক। অর্থাৎ বোঝা যাচ্ছে মোহনবাগান এই সিজনে হারিনি, শুধু জিতেইছে, হেরেছে মাত্র দুটো। মোহনবাগান তাদের শক্তিশালী দিক হচ্ছে তাদের ফরওয়ার্ড, মাঝমাঠ, attack, defence, goalkeeper, wing, set piece, play maker, long ball, যাই বলবেন মোহনবাগানের শক্তিশালী দিক। মোহনবাগান 21 ম্যাচে গোল করেছে এই লিগের সর্বাধিক 42টা, ধরা ছোঁয়ার বাইরে। 21 ম্যাচে 42টা গোল মানে পার ম্যাচ দুটো করে গোল করছে, যেটা দুর্দান্ত রেকর্ড। এই রেকর্ডে আরও মানে এ প্লাস দিচ্ছে তাদের ডিফেন্স। মানে মোহনবাগানের এই সিজনের ডিফেন্স ভাঙা ইম্পসিবল। 21 ম্যাচে গোল খেয়েছে মাত্র 14টা। অর্থাৎ মোহনবাগানের ডিফেন্স অবিশ্বাস্যকর স্ট্রং। তার মধ্যে থাপা ফিরছে, আপুইয়া আছে, টম, অ্যালবার্তো। মোহনবাগানের ডিফেন্স এই ম্যাচেও ভাঙা কিন্তু নেক্সট টু ইম্পসিবল। অর্থাৎ মোহনবাগান তাদের কিন্তু পুরো গোটা দলই শক্তিশালী, এক ফোঁটাও সন্দেহ নেই। এবং এই বছর শক্তির নিরীক্ষে মোহনবাগান কিন্তু সব থেকে এগিয়ে। দুর্বলতা মোহনবাগানের এই মুহূর্তে কিচ্ছু নেই। অনেস্টলি বলছি, মোহনবাগান এই মুহূর্তে বেস্ট ফুটবলটা খেলছে। এবং এই ম্যাচে কিন্তু আরও একবার আমি বলবো মোহনবাগানই ফেভারিট। এবার আসি প্লেইং ইলেভেন। সবার প্রথমে আসে উড়িষ্যা দলে। উড়িষ্যা তাদের কোচ লোবেরা উড়িষ্যাকে 4-2-3-1 ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপার থাকবে অমরিন্দর সিং, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে আমায় রানাবারে। আমায় রানাবারে তার ইঞ্জুরি ছিল, তবে আশা করছি আমায় রানাবারে এই মুহূর্তে সুস্থ আছে, খেলবে। লেফট ব্যাকে থাকবে জেরি, ভালো খেলছে। দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে মুর্তদা ফল, একটা থাকবে কার্লোস ডেলগাডো। অর্থাৎ এই চারটে হবে ডিফেন্স উড়িষ্যা দলের। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা হচ্ছে রেনিয়ার ফার্নান্ডেজ এবং তার পাশে পুইটিয়া, অর্থাৎ পিছনের চার সামনের দুই, এই ছজনের ওপর কিন্তু পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে উড়িষ্যা দলের। অর্থাৎ এই ছজন মিলে যদি ভালো খেলে তাহলে কিন্তু উড়িষ্যা গোল বাঁচাতে পারবে, নয়তো কিন্তু উড়িষ্যার গোল বাঁচানো ডিফিকাল্ট। উড়িষ্যার আক্রমণে আসি। উড়িষ্যা তার রাইট উইংয়ে খেলবে জেরি, লেফট উইংয়ে খেলবে ইসাক, ক্রিয়েটিভ মিডফিল্ডার প্লেমেকারের ভূমিকা খেলবে হুগো বুমোস, যে এর আগের ফিকচার্সে কিন্তু গোল করেছিল, যেটা আশিস রায় ব্যাকপাস দিয়েছিল, বক্সের ভিতর ডিরেক্ট ফ্রি কিকে কিন্তু হুগো বুমোস গোল করেছিল। এবং স্ট্রাইকারে থাকবে ডিয়েগো মরিসিও। ডিয়েগো মরিসিওর থেকে মোহনবাগানকে কিন্তু বেঁচে থাকতে হবে, কারণ ডিয়েগো মরিসিওকে বক্সের ভিতর আঙুল দিয়ে ছুলেই ডিয়েগো মরিসিও কিন্তু পড়ে গিয়ে পেনাল্টি অর্জন করে। তাই ডিয়েগো মরিসিওকে কিন্তু সঠিকভাবে ট্যাকেল করতে হবে। এইবার আসি মোহনবাগান দলে। আমি মোহনবাগানের দুটো ফরমেশন দেখাবো, তো এর মধ্যে একটা তো অবশ্যই মোহনবাগান খেলবে।
প্রথম ফরমেশন যেটা আমি মনে করি মোহনবাগান খেললে সব থেকে বেটার হবে সেটা হচ্ছে 4-4-1-1, যেখানে গোলকিপার থাকবে অবশ্যই বিশাল ক্যাথ। চারের ডিফেন্স, রাইট ব্যাকে যেহেতু আশিস রায় এখন অবধি পুরোপুরি ফিট নয়, রিহ্যাব করছেন, তাই দীপেন্দু খেলবে রাইট ব্যাক। লেফট ব্যাক খেলবে শুভাশিস বোস, দুটো সেন্টার ব্যাকে একটা খেলবে টম অ্যালড্রেড আর অ্যালবার্তো, মানে দেওয়াল, এক কথায় দেওয়াল। এবং এর সামনে আরও ডেঞ্জারাস আপুইয়া, এবং আমি মনে করি থাপা এই ম্যাচে কিন্তু প্লেয়িং 11 স্টার্ট করবে। তবে দীপক টাংরি যা পারফরমেন্স করছে, দীপক টাংরিকেও কিন্তু বসানোলে কিন্তু চলবে না। তাই থাপা আর দীপক টাংরির মধ্যে আমি যে কোনো একটা প্লেয়ারকে খেলাবো। এবং পার্সোনালি আমি থাপার খেলা বেশি পছন্দ করি, থাপার খেলা আমার বেশি ভালো লাগে এবং দীপক টাংরি থেকে থাপা আমার ফেভারিট প্লেয়ার, তাই আমি থাপাকে দিয়েছি। তবে কিন্তু এই জায়গায় দীপক টাংরিও খেলতে পারে। যদি থাপা খেলে তাহলে অ্যাটাক দিকটা হেল্প হবে, আর দীপক টাংরি যদি খেলে তাহলে কিন্তু ডিফেন্সের দিকটা হেল্প হবে। তো এই ছজনের ওপর কিন্তু মোহনবাগানের মূলত ডিফেন্স নির্ভর করবে। এই ছজন ভালো খেললে মোহনবাগান কিন্তু গোল খাবে না আমার মনে হয়। এবার আসি মোহনবাগান দলের আক্রমণে। রাইট মিডে খেলবে আশিক কুরুনিয়ান, কারণ মানবীর তার কিন্তু সামান্য ইঞ্জুরি আছে, তাই আমি মনে করি মানবীর প্লেয়িং ইলেভেনে থাকবে না, সাব বেঞ্চে থাকবে। এবং আশিকের একটা ভালো গুণ, আশিক কিন্তু ডান দিক বাঁ দিক দুদিকেই খেলতে পারে। বাঁ দিকে খেলবে লিস্টন কোলাসো। লিস্টন ধরাছোঁয়ার বাইরে এই সিজনে দুর্দান্ত খেলছে এবং একমাত্র প্লে মেকার ক্রিয়েটিভ মিডফিল্ডারের ভূমিকায় খেলবে গ্রেগ স্টেওয়ার্ট এবং স্ট্রাইকারে থাকবে জেমি ম্যাকলারেন। দুর্দান্ত ছন্দ ধরে নিয়েছে জেমি ম্যাকলারেন, অর্থাৎ এতদিন আমরা ম্যাকলারেনকে যেই ছন্দ দেখতে চেয়েছিলাম সেই ছন্দে কিন্তু ম্যাকলারেন এসেছে। অর্থাৎ এটা মোহনবাগানের প্রথম প্লেয়িং 11। দ্বিতীয় প্লেয়িং 11 সেটা গোলকিপার আর ডিফেন্স সমান থাকবে। প্লেয়িং 11 হবে 4-4-2, যেখানে গোলকিপার থাকবে বিশাল ক্যাথ, চারের ডিফেন্স, রাইট ব্যাকে থাকবে দীপেন্দু, লেফট ব্যাকে শুভাশিস, দুটো সেন্টার ব্যাকে একটা থাকবে টম আর একটা হচ্ছে অ্যালবার্তো। মাঝখানের চারে আবার সেই একই আপুইয়া এবং থাপা অথবা দীপক টাংরি, দুজনের মধ্যে একজন। তো বলে দিচ্ছি, থাপা খেললে অ্যাটাক স্ট্রং হবে, দীপক টাংরি খেললে ডিফেন্স স্ট্রং হবে। তো মলিনা আবার বুঝে শুনে নামাবে। রাইট মিডে খেলবে আশিক কুরুনিয়ান, লেফট মিডে খেলবে লিস্টন কোলাসো এবং দুটো স্ট্রাইকার সামনে থাকবে, একটা হচ্ছে জেসন কামিংস, যিনি কিন্তু এই সিজনে দুর্দান্ত ফুটবল খেলছেন, শুধু নম্বর 9 না নম্বর 10-এর ভূমিকায় ভালো খেলছেন। জেসন কামিংসের ফ্রি কিক, জেসন কামিংসের কর্নার মানে গোল আসছেই সেট পিস থেকে। তাই এই একটা কারণেই কিন্তু জেসন কামিংসকে আমি খেলিয়েছি। জেসন কামিংস এই সিজনে সব থেকে বেস্ট ফ্রি কিক টেকার আমি মনে করি। এবং স্ট্রাইকারে অবশ্যই জেমি ম্যাকলারেন থাকবে, কারণ জেমি ম্যাকলারেন এই সিজনে দুর্দান্ত ফর্মে আছে। তো এটা হবে মোহনবাগানের সেকেন্ড প্লেয়িং 11 এবং মোহনবাগান এই সেকেন্ড প্লেয়িং 11 অবশ্যই সেকেন্ড হাফে গ্রেগ স্টেওয়ার্ট, ডিমি পেড্রোসকে নামাবে, মানবীর সিংকে নামাতে পারে। দুই দলের প্লেয়িং 11 থেকে আমি মনে করি মোহনবাগান এই ম্যাচে যদি এক গোল অথবা তার কম খায়, মোহনবাগান চোখ বুজে আইএসএল চ্যাম্পিয়ন এই ম্যাচেই হয়ে যাবে। তো আমি যেহেতু মোহনবাগানের হোম গ্রাউন্ড, মোহনবাগান ফেভারিট, তাই আমি ধরছি মোহনবাগান এই ম্যাচে কিন্তু 60-40 এগিয়ে আছে এবং এই ম্যাচে কিন্তু মোহনবাগান জেতার চান্স বেশি আছে। তো দুই দলের প্লেয়িং 11 ফরমেশন শক্তি দুর্বলতা সমস্তটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনার কী মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।